সন্তান বেয়াদব হইলে মানুষ করা যায়, কিন্তু সন্তানের অভিভাবক যদি বেয়াদব হয়, ওই অভিভাবকের সন্তান মানুষ করা যায় না। আজকে আমরা অভিভাবক হইতে পারি নাই। সন্তানের উস্তাদের সাথে কিভাবে কথা বলতে হবে এই যোগ্যতা একশোর মধ্যে আটানব্বই জন অভিভাবকের নাই। সন্তানের উস্তাদের সাথে কিভাবে কথা বলতে হয় এটা যে অভিভাবক না জানে সে কিসের অভিভাবক? সুই চেনেন আপনারা? সুই সবাই চেনেন? সুইয়ের মধ্যে পিছনে একটা ছিদ্র আছে, দেখছেন কেউ? যে দিক দিয়ে সুতাটা ঢোকায়? হ্যাঁ, এখন এই সুইয়ের ছিদ্র দিয়া যদি কেউ একটা উট ঢুকাইতে চায় অথবা একটা গরু ঢুকাইতে চায়, ঢুকবো? সে যদি কিয়ামত পর্যন্ত সাধনা করে যে আমি সুইয়ের ছিদ্রের ভিতর দিয়া আমি একটা উট ঢুকাবো, ঢুকবো? আরে উট তো পরে হাতের আঙ্গুল ঢুকবো? তাহলে তো সুইটা যদি বড় হয়, সুইটা যদি বড় হয়, বড় হইলে তো শুয়ে আর শুয়ে থাকবে না, ওটার নাম পরিবর্তন হয়ে যাবে, ঠিক না? বোঝো নাই তোমরা, বুঝাইতে পারলাম না। শুয়ের চেয়ে একটু বড় যেটা দিয়ে আমরা আলুর বস্তা সেলাই, ওটারে কি সুই কয়? ওটারে কি কয়? ওটার নাম জানি কি হুজুর? ওই যে আমরা আলুর বস্তা সেলাই, সুইচা না? সুই না, সুইচা বা আরো অন্য কোনো নাম হয়, নামের পরিবর্তন হয়ে যায়, ওটা সুই থাকে না। বোঝানি মকসুদ হইল সুইয়ের একটা মাপ আছে, সুইয়ের একটা সাইজ আছে। সুইয়ের ছিদ্রের ভিতর দিয়া হাতি ঘোরানোর, হাতি ঘোড়া উট ঢুকানো যেমনটা দুষ্কর ব্যাপার, অসম্ভব ব্যাপার, কোনো ক্রমেই সম্ভব না, ঠিক তেমনি ভাবে কোন ছাত্রের অভিভাবক তার সন্তানের উস্তাদের সাথে অসৎ আচরণ করবে আর তার সন্তান হাফেজ হবে, শুয়ের ছিদ্র দিয়া উট ঢুকানো যেমন কঠিন, তার সন্তানকে হাফেজ বানানো তেমনই কঠিন।
শুয়ের ছিদ্রের ভিতর দিয়া হাতি ঘোড়া ঢুকানো যেমন কঠিন, তার সন্তানকে আলেম বানানো তার চেয়েও কঠিন। অভিভাবক উস্তাদের সাথে আদব নাই, কায়দা নাই, কি ভাষায় কথা বলতে হবে জানা নাই। ফলে এই সন্তানগুলো এমন হয়, আজকে যারা মনে করতেছি এদেরকে আমরা আদর করি, মায়া করি, মহাব্বত করি, এটাকে অভিভাবকের মায়া বলে না, আদর বলে না। এই আদরটা তার জন্য, তার অভিভাবকের জন্য নিজেই কাল হয়ে দাঁড়ায়। যেই ছেলেটার জন্য উস্তাদের সাথে অভিভাবক খারাপ ব্যবহার করছে, ওই ছেলেটাই বিশ বছর তিরিশ বছর পরে যা মায়ের বুকে লাথি মারে, ওই ছেলেটাই মাকে বাড়ি থেকে বের করে দেয়, ওই মেয়েটাই রাজবাসাতে থাকে অথচ মাকে একদিন জিজ্ঞেস করে না। সে নিজে হাজার হাজার টাকা দামের অলংকার পরে মার সামনে এক মুঠ ভাত দেয় না। এটার কারণ কি? এটার কারণ আমি আমি তো বড়রা খুঁজছি, আমি তো ক্ষুদ্র মানুষ, আমি এটার কারণ মাঝে মাঝে খুঁজি যে যারা সন্তান মারে মারে কেমনে, সন্তান মাকে ভাত দেয় না কেমনে, সন্তান মাকে কাপড় দেয় না কেমনে, সন্তান আবার মায়ের কথা শুনে না কেমনে, এটা কারণ খুঁজতে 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 পাওয়া যায় কোনো এক জায়গায় এই সন্তানের মা সন্তানের উস্তাদের সাথে কোনো না কোনো জায়গা কোনো না কোনো দিন বেরুবি করছে, অসৎ আচরণ করছে, উস্তাদের দিলে যে দাগ লাগছিল ওই দাগের পরিবর্তে ওই সন্তান দ্বারা প্রহার করায়া আল্লাহ তার শরীরে দাগ লাগায় দেয়। উস্তাদ কি জিনিস বুঝে বুঝছো?